অস্ট্রেলিয়ার মাটিতে ব্যাট হাতে আবার সেই পুরনো ঝড়। একশো পঁচিশ বলে একশো একুশ রানে অপরাজিত Rohit Sharma এবং চুয়াত্তর রানে অপরাজিত Virat Kohli, তাদের ব্যাটিং দেখে মনে হচ্ছিল বয়স একটি সংখ্যা মাত্র। তবে এখন ক্রিকেটের মাঠে একটি কথা ঘোরাফেরা করছে, দু হাজার সাতাশের World Cup এ দেখা যাবে কি Virat Kohli এবং রোহিত শর্মাকে নীল জার্সিতে? এদের প্রসঙ্গে কি বললেন ভারতের অধিনায়ক শুভমন গিল, এই সমস্ত বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওতে এবং এর সাথে সাথে আলোচনা করব যে ভারতের ক্রিকেট ভবিষ্যতে Virat Kohli এবং রোহিত শর্মার আসল গুরুত্বটা কতখানি। ভারতীয় টিম এখন অস্ট্রেলিয়াতে আছে তিন দিনের ওয়ানডে ম্যাচের সিরিজে। আজকে থার্ড ম্যাচ ছিল। থার্ড ম্যাচে অস্ট্রেলিয়া টসে যেতে টসে জিতে তারা প্রথমেই ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। প্রথমে তারা ব্যাটিং করতে নেমে খুব একটা ভালো পারফরমেন্স দেখাতে পারেনি, অর্থাৎ অস্ট্রেলিয়া বাকি যে দুটো ম্যাচে ধারাবাহিক যে পারফরমেন্স দেখিয়েছে, আজকে কিন্তু সেই পারফরমেন্স তারা দেখাতে পারেনি। তারা মাত্র দুইশো ছত্রিশ রান করতে সমর্থ হয়। ভারতের হয়ে প্রথমে ওপেনিংয়ে আসে Rohit Sharma এবং অধিনায়ক শুভমন গিল। শুভমন গিল খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেননি, তিনি খুব তাড়াতাড়ি প্যাভিলিয়নে ফিরে যান। এরপরে থার্ড নম্বরে ব্যাটিং করতে আসেন Virat Kohli. আবার সেই পুরনো দুটো জুটি, অর্থাৎ Virat Kohli এবং রোহিত শর্মার জুটি। Rohit Sharma দ্বিতীয় ম্যাচে ভালো পারফরমেন্স করেছে, আপনারা সবাই জানেন, এবং আজকেও সেই পুরানো ছন্দে Rohit Sharma শুরু থেকেই ব্যাটিং করে যাচ্ছিলেন এবং তার সঙ্গে যখন Virat Kohli চলে এলেন, সেই জুটি Virat Kohli এবং Rohit Sharma, এই দুজনের জুটি যেন পুরানো ছন্দে ঝড় তুলে গেলেন আজকে আবার অস্ট্রেলিয়ার গ্রাউন্ডে। বন্ধুরা, Rohit Sharma একশো পঁচিশ বলে একশো একুশ রান করে not out এবং Virat Kohli একাশি বলে চুয়াত্তর রান করে not out থেকে যান। এবং তারা যতক্ষণ মাঠে ছিলেন, যতক্ষণ যেমনভাবে তারা মাঠে খেলে যাচ্ছেন, মনে হচ্ছিল না যে তারা আমাদের দুজন বয়স্ক প্লেয়ার। তাদের খেলা, তাদের বডি ভঙ্গি, তাদের কনফিডেন্স, তাদের ফ্লেক্সিবিলিটি, তাদের রিফ্লেকশন, সমস্তটা কিছু যেন মনে করে দিচ্ছিল যে বয়স কোনো ফ্যাক্টরি নয়, খেলার যে এক্সপিরিয়েন্স, খেলার যে জলবা, খেলার যে মানসিকতা, সেটা থাকতে হবে এবং সেটাই যেন এই দুজনের মধ্যে আজকে ছিল। প্রসঙ্গত এখানে বলে রাখি বন্ধুরা, আজকে Virat Kohli যে একটা ক্যাচ ধরলেন, Virat Kohli মাত্র পয়েন্ট সিক্স সেভেন প্রতিক্রিয়া টাইমে ম্যাথু শার্টের ক্যাচ নিয়ে তাকে আউট করলেন এবং তার যে এই যে প্রতিক্রিয়া টাইম, তার যে রিফ্লেকশন টাইম, এটা প্রমাণ করে দিল যে Virat Kohli এখনো যে পঁচিশ বছরের কোনো প্লেয়ার থেকে কোথাও কম নেই। অর্থাৎ একজন যুবা খেলোয়াড়ের মধ্যে, একজন পঁচিশ বছর প্লেয়ার খেলোয়াড়ের মধ্যে যে জলবা, যে রিফ্লেকশন তাদের মধ্যে থাকতে পারে, সেটা এখনো বিরাট কোহলির মধ্যে আছে।
তাহলে এই যে যে দুই কিংবদন্তি প্লেয়ার, এই কিংবদন্তি প্লেয়ার নিয়ে কিন্তু ঘোর চর্চা শুরু হয়েছে যে দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপে তাদের দেখা যাবে কি যাবে না। যাই হোক বন্ধুরা, এই দুজনার ব্যাটিংয়ের উপর ভর করে নয় উইকেটে অতি সহজে তারা অস্ট্রেলিয়াকে আজকে পরাজিত করতে সক্ষম হয়েছে এবং ম্যান অফ the match এবং ম্যান অফ the series দুটোই কিন্তু ছিনিয়ে নিয়েছেন Rohit Sharma. সব থেকে যে কথাটি এখন ক্রিকেট গ্রাউন্ডে ঘোরাফেরা করছে সেটা হচ্ছে দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপে Virat Kohli আর রোহিত শর্মাকে কি দেখা যাবে? এবং এই প্রসঙ্গে ক্যাপ্টেন শুভমন গিল তিনি কি ইঙ্গিত দিলেন? দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপের আগে আরও একুশটি ওয়ানডে ম্যাচ খেলবে ভারতীয় ক্রিকেট টিম। তিরিশে নভেম্বর থেকে সাউথ আফ্রিকা ভারতে আসছে, তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে তাদের সঙ্গে, এবং এরপরে এগারো জানুয়ারি থেকে নিউজিল্যান্ড ভারতে আসছে, তাদের সঙ্গে আরও তিনটি ওয়ানডে ম্যাচ হবে। অর্থাৎ এই তিনটি প্লাস তিনটি আরও ছটি ওয়ানডে ম্যাচ খেলা হবে এই দুই তিন মাসের মধ্যে। এবং এই ছটি ওয়ানডে ম্যাচের পারফরমেন্সের উপর ডিপেন্ড করবে Rohit Sharma এবং Virat Kohli তারা দু হাজার সাতাশের World Cup খেলবে কি খেলবে না। অন্তত ভারতীয় অধিনায়ক শুভমন গিল তেমনই ইঙ্গিত আজকে দিলেন। তবে বন্ধুরা, দু হাজার সাতাশের World Cup এটা কিন্তু সাউথ আফ্রিকাতে হতে চলেছে। তবে সাউথ আফ্রিকার যে এনভায়রনমেন্ট, যে ওয়েদার, সেটা কিন্তু আমাদের এশিয়ার থেকে সম্পূর্ণ আলাদা। সেখানে যে অভিজ্ঞতা, সেখানে যে এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু ভারতের অধিনায়ক শুভমন গিলের তেমনটি নেই। সেখানে কিন্তু Rohit Sharma এবং Virat Kohli ভারতীয় টিমের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ ভূমিকা পালন করবে। আজকে ম্যাচের পরে একটা কথা তো পরিষ্কার, Virat Kohli এবং Rohit Sharma তারা কেবলমাত্র যে দুজন কিংবদন্তি প্লেয়ার সেটাই নয়, তারা এখনও ভারতীয় ক্রিকেট টিমের প্রাণভোমরা। শুভমন গিল হয়তো ভারতীয় ক্রিকেট টিমের নতুন প্রজন্মের প্রতীক, তবে Rohit Sharma এবং Virat Kohli তারা ভারতীয় ক্রিকেট টিমের মেরুদণ্ড এবং তাদের উপরে দাঁড়িয়ে এখনও ভারতীয় টিম গর্ব করে। বন্ধুরা, দু হাজার সাতাশের World Cup Rohit Sharma এবং Virat Kohli খেলবেন কি খেলবেন না, নীল জার্সিতে তাদের আবার বিশ্ব মঞ্চে দেখা যাবে কি যাবে না, এটা হয়তো সময় বলবে। তবে তারা যে শুধু ম্যাচ জেতায় সেটা কিন্তু নয়, তারা কিন্তু নতুন প্রজন্মের অনুপ্রেরণা। তবে আপনি আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন যে দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপে Virat Kohli এবং Rohit Sharma তাদের ক্রিকেট টিমে থাকা উচিত কি উচিত না। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.